এটি মুঘল সাম্রাজ্যের শক্তি এবং বেদনার প্রতীক। এই কেল্লার অসমাপ্তি এর সবচেয়ে বড় পরিচয়, যা এক অসমাপ্ত গল্প। এই কেল্লার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের উচ্চবিলাসী পুত্র শাহজাদা মুহাম্মদ আজম শাহ এবং বাংলার কিংবদন্তি তুল্য সুবেদার শায়েস্তা খাঁর নাম। এই কেল্লার ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায়টি রচিত হয় শায়েস্তা খাঁর আদরের কন্যা পরিবিবিকে কেন্দ্র করে। ষোলোশো চুরাশি সালে অকাল মৃত্যুতে পরিবিবি কেল্লার ভিতরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রিয় কন্যার মৃত্যুতে শায়েস্তা খাঁ মানসিকভাবে ভেঙে পড়েন। কন্যার মৃত্যুর শোকে তিনি ষোলোশো চুরাশি সালে দুর্গের সমস্ত নির্মাণ কাজ স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন।